আমি যাকে বিয়ে করব তার মাসিক ইনকাম কত, পঞ্চাশ ষাট সত্তর এইরকম তো হতে হবে, কারণ আমার যেহেতু সে লাইফ পার্টনার হবে, আমার তো লাইফ চালাতে হবে তাকে। আমি আসলে কোনোদিনও রিলেশনে যাই নাই, সো আমি অবশ্যই চাবো যে যে আমাকে অনেক ভালোবাসবে, মানে আমার সব কথাতে অনেক সাপোর্ট করবে, আমার ভুল ত্রুটি ধরিয়ে দিবে, এই টাইপেরই সৎ আর কি। হ্যাঁ, ও আচ্ছা আচ্ছা, মাসিক ইনকাম অবশ্যই আম, এমন হতে হবে যে আমাকে চালাতে পারবে, মানে আমার সংসারটা চালাতে পারবে, উপরন্ত কত হবে। আমি যাকে বিয়ে করব তার মাসিক ইনকাম কত, পঞ্চাশ ষাট সত্তর এইরকম তো হতে হবে, কারণ আমার যেহেতু সে লাইফ পার্টনার হবে, আমার তো লাইফ চালাতে হবে তাকে, সো এই টাইপেরই অ্যাভারেজ। জি, এখন দেখেন আহ, যাই, বাট বর্তমান বাজারে দেখা যাচ্ছে যে টাকা মানে ভালোবাসা থেকে টাকাটা মূল্য বেশি, সো আমি প্রেফার করব যে এই টাইপেরই কিছু একটা। এই হ্যাঁ, জিনিসপত্রের দাম বেশির কারণে এখন হয়ে গেছে যে টাকাটাই মেন। ভালোবাসা অবশ্যই লাগবে, বাট টাকাটাই বেশি আর কি।
আপনাকে এ পর্যন্ত কতগুলো ছেলে প্রপোজ করেছে?
অনেক অনেক।
এক হাজার, দুই হাজার, চার হাজার?
না, এক হাজার না, বাট গুনি নাই ওইভাবে, আম, এক হাজার উম, হবে না, ওই তিন চার পাঁচ ছয়শো এরকম টাইপ। একটাও অ্যাকসেপ্ট করিনি, একটাও না। পা ধরে কান্না করে নাই, বাট সামনে গেলে পা ধরে কান্না করতো এমন ছিল আর কি, ছিল এমন পাগল। জি, চলার পথে কি আঘাত তো আমরা প্রতিনিয়ত পেয়েই থাকি, সো সেই ক্ষেত্রে বলা যায় পেয়েছি অনেক। পড়াশোনার ক্ষেত্রে বলেন আর ফ্যামিলির ক্ষেত্রে বলেন, পেয়েছি মোটামুটি, বাট মানিয়ে নিতে পেরেছি আর কি। একবারও না, because আমি কোনোদিনও ওইভাবে রিলেশনে যাই নাই দেখে ধোকাও খাই নাই। বন্ধু বান্ধব না, বন্ধু বান্ধবের কাছ থেকে ধোকা ওইভাবে খাই নাই। অবশ্যই আম্মু, আম্মু বেশি ভালোবাসে। হ্যাঁ, বাবা অবশ্যই ভালোবাসে, বাট আমার ক্ষেত্রে মনে হয় আম্মু আমাকে বেশি ভালোবাসে। হ্যাঁ, ভালো লাগে, ইন্টারেস্টিং বইগুলো পড়তে অবশ্যই ভালো লাগে। হ্যাঁ হ্যাঁ, অনেক উপকার আছে। কারণ হচ্ছে দেখা যায় যে অনেক সময় আমরা বাজারে বই কিনি না, আহ, বা এই যে বইমেলাতে অনেক ভিড় থাকে, মানে এই টাইপের কিছু একটা কারণে আমরা অনেকে বই কিনতে পারি না, তো এই সেক্ষেত্রে ফোন থেকে খুব ইজিলি আমরা বইটা পড়ে ফেলতে পারি।
না, আসলে আমার ওইভাবে মাথায় আসছে না, এখন মনে পড়ছে না।
আচ্ছা, আপনি কি বাংলা মুভি দেখেন?
না, মুভি ওইভাবে দেখা হয় না আমার, আমি মুভি দেখি না।
আচ্ছা, জীবন মানে যন্ত্রণা অনেকেই বলে, আপনার কাছে কি জীবনের আহ, মূল্য বা সংখ্যাটা কি?
হ্যাঁ, অবশ্যই জীবনে জীবন মানেই যন্ত্রণা আছে, ভালোবাসা, আনন্দ, কষ্ট সবকিছু মিলাই সবই আছে। তো আমার মনে হয় জীবন মানে অবশ্যই যন্ত্রণা টাইপেরই কিছু একটা আছে।
যে কথাগুলো আপনার এখন কাউকে বলা হয়নি সেটা কি বলবেন?
হুম, কি বলবো, আমি আমি আমার মাকে অনেক ভালোবাসি, এটা আম্মুকে বলা হয় নাই। সো I love you আম্মু, এটাই।